চার কেজি ডিম চারটা পরিবারের জন্য। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে কিছু বাজার করার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। আজকে আমরা কিছু বাজার করব এবং চারজন অসহায় মহিলাকে এই বাজারেরটা আমরা উপহার তুলে দেব। আপনারা জানেনই বাজারে দ্রব্যমূল্যের যে অবস্থা, নিম্ন আয়ের মানুষজনের কাঁচা বাজার করতে বা অন্যান্য বাজার করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আমরা আজকে চেষ্টা করব সেই সমস্ত অসহায় মানুষজনের মাঝে কিছুটা বাজার তুলে দেওয়ার জন্য, যেন তারা কিছুটা কয়েকটা দিন একটু ভালোভাবে এই শুকনো খাবার দিয়ে দিন চালিয়ে নিয়ে যেতে পারেন। আর বন্ধুরা, আজকে আমরা যে বাজার সংগ্রহ করব এবং উপহার তুলে দিব, সেই বাজারের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আদনান ভাই। তো আদনান ভাইয়ের সহযোগিতাতে আসুন আমরা বাজারগুলো সেরে নিই। ভাইয়া কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই।
ভালো চলতেছে।
জি ভাইয়া,
নতুন শাকসবজির দাম কি কমতেছে?
একটু কমের উপরেই আছে ভাইয়া, আমদানি বেশি তো এখন, খালি কমবেই।
কমতেছে।
জি ভাইয়া, এখন মজা পাবেন, আস্তে আস্তে বেশি মজা পাবেন।
তাহলে কেনাকাটা করে মজা পাওয়া যাবে আজকে। আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে দিচ্ছ?
পেজ নতুন পেজ আশি টাকা, পুরন পেজ একশো টাকা ভাইয়া, দুটোর দামই কমে গেছে।
ওটা একশো টাকা হয়ে গেছে, আর এটা একশো টাকা, এটা আশি টাকা।
জি ভাইয়া, শুধু আশি টাকা এটা। জি ভাইয়া, না না এটা দেশি, আমাদের নতুন উঠছে।
পাকিস্তানিটা নাই না, এটা তো নতুন উঠছে, তবে এটা বেশি দিন মনে হয় রাখা যাবে না, তাই না?
আর যে সাত দিন হাইস্ট, এটাও এখন বেশি দিন রাখা যাবে না, গাছ হয়ে যাবে, ধরেন যে লিয়ে খায় ফেলাইতে হবে একদম।
আচ্ছা, ও গাছ হয়ে যাবে।
ওরও মেলা দিন থাকবে, ওরও
আচ্ছা, আমাদেরকে চারটা প্যাকেট করে দিবা আজকে। পেঁয়াজ দিবা প্রথমে দুই কেজি।
এটা দেবো না ওটা দেবো,
এটা কি রাখা যাবে? রাখা তো যাবে না,
দশ পনেরো দিন রাখা যাবে, বেশি রাখা যাবে না।
তাহলে এটাই দাও,
কয় কেজি?
দুই কেজি করে চারটা প্যাকেট করো।
পিছন থেকে তিনটে করে দেন।
রসুন কত করে দিচ্ছ?
রসুন তো ভাইয়া দাম কমে গেছে।
কত?
ও আপনার তো বড়টা দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও রসুন দিবা হাফ কেজি করে।
দুশো তিরিশ টাকা।
রসুন তো একদম চকচকা না?
একদম কোয়ালিটি ফুল।
ঠিক আছে, রসুন দিবা হাফ কেজি। আদা ভিয়েতনামের
আদা ভিয়েতনাম দামও কম ভাইয়া, খালি একশো টাকা কেজি।
কত করে দিচ্ছ? আদার দাম কমছে?
জি ভাইয়া,
আচ্ছা, এর আগে মনে হয় একটু বেশি ছিল, একশো বিশ, একশো, মোটামুটি দাম কমে আসতেছে সব।
একশো বিশ ছিল, এখন একশো হয়েছে। জি ভাইয়া, নতুন তো এটা আধা কেজি করে চার টাকা।
হাফ কেজি, হ্যাঁ চার জায়গায় হাফ কেজি করে দাও।
পাতা দেখেন, এই যে একটু আগে তোলা ভাইয়া, ভেঙে খান না কে, দেখেন জালের তোহর কি
দেখো তো ঝাল নাকি?
কঠিন জাল, আপনি লাগে লাগে খান না কে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁচামরিচ দাও এক কেজি করে।
চার জায়গায়
হ্যাঁ, চার জায়গায় দিবা।
ওই মাল কার পুরো গেল, মাল ওরা গেছে, মাল নামা দাও, মালের দাম যায় না রে।
চিল্লা চিল্লিতে আজকে মনে হচ্ছে আমরা উল্লাপাড়া বাজারে না, কামরান বাজারে চলে আসছি, এত চিল্লা চিল্লি।
ওই পুরো গেল, পুরো গেল।
সাড়ে বারোটা বাজে, তাড়াতাড়ি বাজার শেষ করতে হবে আমাদেরকে। ওদিক থেকে মানে যাদেরকে আমরা উপহার দিব তারা চলে আসবে।
একটা করে চারটে হয়ে গেছে। আলু কি দেবো?
আলু কত?
আলু নতুনটা হচ্ছে আশি আর পুরানটা হচ্ছে সত্তর।
সেদিন না পঁচাত্তর দিলা,
দাম পঁচাত্তর রাখবো না, লস হয়ে যাবে।
দুই দুই কেজি করে দাও।
চার প্যাকেট
হ্যাঁ, এটা তো কয়েকদিন রাখা যাবে ঘরে,
জি ভাইয়া, কিচ্ছু হবে না।
রাখা যাবে না?
নতুন জিনিসের স্বাদটা উপহার জায়গায় দিবেন, তারাও একটু নিতে পারলো।
ঠিক আছে,
পুরাতনটা এতদিন খাইছি। আচ্ছা,
তাহলে তুমি দিছো হচ্ছে পেঁয়াজ,
পেঁয়াজ, আলু, আদা, কাঁচামরিচ, রসুন, এগুলো আমি চারটে করে করবো।
হ্যাঁ এই চারটা করে করবা, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ঘুরে আসেন, আমি করতেছি।
ঠিক আছে, চারটা প্যাকেটও করতে থাকুক, আমরা আর যা যা বাজার আছে সেগুলো সম্পন্ন করে আসি, তারপরে একবারে এখান থেকে নিয়ে আমরা বের হয়ে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
চাউল উনত্রিশ, এটা হচ্ছে পালিশ,
উনত্রিশ। হ্যাঁ, এটা কাটিং চাউল বাসাই
এটা কত করে?
কেজি তেষট্টি টাকা।
হুম, এটা হচ্ছে লোকাল ন্যাচারাল, এটা খেয়েই মজা বেশি,
হ্যাঁ, লোকাল ন্যাচারাল চাউল, এটা খাই মজা বেশি। এটাতে ফাইবারও আছে, আয়রনও আছে,
সবই আছে। এটা হচ্ছে আমাদের লোকাল মিলে ছাঁটাই করা হয়, মানে
ন্যাচারাল চাউল একদম।
এটা আমাদের লোকাল মিলে মানে উপরের তুষটা শুধু বাছাই করা হয়, তুলে ফেলা হয়, কিন্তু চাউলের সমস্ত গুণাগুণ অক্ষুণ্ণ থাকে।
হ্যাঁ, সুন্দর থাকে।
ওটা কত করে?
ওই একই দাম।
একই দাম। আচ্ছা, পঁচিশ কেজির বস্তা আছে ওইটা,
হ্যাঁ আছে, ওইটা আছে।
তাহলে চারটা বস্তা লাগবে আমাদের।
নেন।
আচ্ছা, চারটা বস্তা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের চাউল কেনা শেষ, এদিকে মনে হয় পেঁয়াজ রসুন মাপা শেষ হয়ে গেছে, ওগুলো নিয়ে আমরা এদিক থেকে বের হয়ে যাব ইনশাল্লাহ। আমরা চাউল গাড়িতে উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে আসার পর দেখতে পাচ্ছি ওর এখনো সবকিছু শেষ হয় নাই, মশলাপাতি মাপা। তো আমরা পাশে যে চা খাই, চা খেয়ে অপেক্ষা করি, ততক্ষণে ওর প্যাকেট হয়ে গেলে আমরা সমস্ত কিছু নিয়ে এখান থেকে রওনা দিব। আমাদেরও চা দিও। হ্যাঁ, thank you. বাজারের ভিতর ওরাও চাটা চমৎকার বানায়, আমি বাজারে আসলে ওদের কাছে চা খাই। হুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাতাকপি কোথা থেকে আনছেন ভাই?
আমার চাষের, হ্যাঁ,
আপনার চাষের? কতটুকু জমিতে চাষ করছেন এবার?
তাও চল্লিশ ডিসেম্বর ভালো।
কেমন হচ্ছে? ভালো। কত করে দিচ্ছেন আজকে?
এগুলা চল্লিশ পঁয়ত্রিশ।
এইমাত্র বললো বিশ টাকা পিস কিনে নিয়ে গেছে।
হ্যাঁ, বুগারে কথা বুড়োবেই কয়।
হ্যাঁ, তাহলে পিস কয় টাকা ভাই?
হ্যাঁ, চল্লিশে থেকে পঁয়ত্রিশ দুই দামে বিক্রি হচ্ছে পিস, কেজি না, কেজি মাপ এটা।
হ্যাঁ, পিস কেজি না? তাহলে একটা পাতাকপি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বেচা বিক্রি।
এরা হলো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, একটা পাতাকপি দেন।
কম নাই? হ্যাঁ, কম নাই। এরা কয় কেজি লাগবে আপনার?
আর ফুলকপি কত ভাই?
চল্লিশ টাকা কেজি।
ফুলকপির দাম কিন্তু অনেক কমে গেছে, চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, কমছে। এটা অরিজিনাল আলফাসান।
হুম, হাইব্রিড।
কবির জগতে হলো আলফাসান আর সুদর্শন এলো দেশাল।
আচ্ছা, এটা দেশাল, আপনি চাষ করছেন
আর হ্যাঁ, দেশাল। নিজেই চাষ, আমি কোনোদিন মাল কিনে বেশি না, শুধু চাষ করি।
তাই? ও আচ্ছা, তা আচ্ছা, তাহলে একটা ফুলকপিও দিয়েন, এটা মনে হয় ভালো হবে না ভাই?
আমার বাড়ি কয়রা চরপাড়া, সোনার হরিণ।
আচ্ছা ঠিক আছে, দেন। ভাই সবকিছু নিজে চাষ করে, এই জন্য আমি একটা ফুলকপি নেওয়ার পরে ভাই কিন্তু আর একটা আমাকে বোনাস দিছে, ধন্যবাদ ভাই, ফ্রি দিছে কিন্তু।
নিজে চাষ করি।
টমেটো কত করে দিচ্ছ?
একশো বিশ ভাইয়া, আপনাকে দাম করে দেবে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। এখনো একশো টাকা? দেখি কোথা থেকে আনতেছো টমেটো? উল্লাপাড়ার টমেটো ওঠে নাই এখনো? টমেটো কিন্তু এখনো একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, হাফ কেজি টমেটো দাও।
এক কেজি দেবে।
না, হাফ কেজি দাও। গাজর দেশি, এটা পাবনার?
দেশি গাজর
হ্যাঁ, ও
ওই চান্দাইকোনা থেকে এগুলো এসে এগুলো এর থেকে এসে বেড়া থেকে।
কত করে দিচ্ছ গাজর?
গাজর হলো ষাট টাকা দেবে।
গাজর ষাট টাকা। আচ্ছা, হাফ কেজি গাজর দাও, চিকন চিকন দিও।
সেই জিনিস খালে ভালো লাগে।
না, আর কিছু না। নতুন সবজির কিন্তু দাম মোটামুটি কমে আসতেছে। গাজর ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে, আর দেশি টমেটো এখন একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর কদিন পরে আরো দাম কমে যাবে। তো এই সুযোগে বাড়ির জন্য কিছু বাজার করে নিলাম। পাতাকপি, ফুলকপি, গাজর আর টমেটো, শীতের সবজি। শীত মানেই সবজি খাওয়ার মজা। চাউল, পেঁয়াজ, রসুন, মরিচ সব কেনা শেষ। এই পারে আমাদের বাজারের কাজ প্রায় শেষ। আমরা এখন রওনা দিচ্ছি মোজাম্মেল ভাইয়ের দোকানের উদ্দেশ্যে। আজিম, টান দাও।
এটা তো আছে নাকি?
চলে আসলাম আমরা এবার মোজাম্মেল ভাইয়ের দোকানে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কিছু বাজার সদাই দরকার ভাই। মোজাম্মেল ভাই, আমাদের চারটা প্যাকেট হবে, অল্প কিছু বাজার দিয়ে চারটা প্যাকেট করে দিবেন।
জি ভাই। আচ্ছা বলেন।
আটা দুই কেজি,
আটা দুই কেজি,
তেল দুই লিটার,
তেল দুই লিটার,
তারপরে মসুর ডাল দিবেন দুই কেজি, হুম, আর দিবেন হচ্ছে আর কি, লবণ দিবেন এক প্যাকেট।
মসুর ডাল দুই কেজি, লবণ হলো এক কেজি। হ্যাঁ।
মোজাম্মেল ভাইয়ের দোকানে আমরা অপেক্ষায় আছি। ইতিমধ্যে মালপত্র সব মাপা হচ্ছে। যতক্ষণ মাপা না হবে ততক্ষণ আমরা বসে থাকবো। আজকে আমাদের সব কাজ প্রায় শেষ, শুধু যাওয়ার পথে এক কেস করে ডিম কিনবো আমরা। তারপরেই আমরা যে সমস্ত আমাদের আজকে গেস্ট আছে তাদের হাতে আমরা এই উপহার সামগ্রীগুলো তুলে দিব। আর বন্ধুরা, আজকে আমাদেরকে যে উপহার সামগ্রীগুলো উপহার পাঠিয়েছেন অসহায় মানুষজনকে দেওয়ার জন্য, সেজন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আদনান ভাই। এনেন ভাই।
না, এটা হালকা।
কোন গাছ তুলে দেবো?
হ্যাঁ, লোক আছে, নাইম যাবে না, নাইম যাবে না, নাইম যাবে না।
আচ্ছা, তাহলে মোজাম্মেল ভাই ধন্যবাদ, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।
জি ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আমরা মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে সবকিছু নিয়ে নিছি, এখন আমরা রওনা দিব। সব তুলে দিছো না? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? ডিম কত করে? চারটা। কত করে কেস এখন? তিনশো বিশ টাকা। আচ্ছা, চার কেস দাও, কেসের দাম রেখে দিও।
আপনারা বলে কোয়েল পাখি
এগুলো কিন্তু সব কোয়েল পাখির ডিম। কত করে? পনেরো টাকা হালি। আচ্ছা, আগে কিন্তু দশ টাকা ছিল, এখন পনেরো টাকা হয়ে গেছে। চার কেস ডিম চারটা পরিবারের জন্য। সমস্ত বাজার শেষ। ইতিমধ্যে যাদেরকে আমরা উপহার দিব তারাও চলে আসছে, এখন নিয়ে যাই সবকিছু আমরা ওনাদের হাতে তুলে দিব ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা চারজনকে দেওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। আর আজকে আমরা যেসব উপহার দিব সেটা হচ্ছে এখানে পঁচিশ কেজির একটা চাউলের বস্তা আছে, তেল আছে দুই লিটার, মসুর ডাল, আটা, আদা, লবণ, রসুন, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ, আর সাথে আছে এক কেজ করে ডিম। তো আমরা আশা করব এক একজন মোটামুটি এক মাসের মতো খাবার তাদের এগুলো দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
বন্ধুরা, আজকে আমরা যাদেরকে শুকনা খাবারগুলি উপহার দেব সকলেই চলে আসছেন। এখন ওনাদের সাথে একটু কথা বলে দেখি কি অবস্থায় আছেন ওনারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ সালে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কয়রা কৃষ্ণপুর।
কয়রা কৃষ্ণপুর।
জি।
আচ্ছা, ও কাজকাম কি করেন আপনি?
কাম কাজ বর্তমান চড়ার কাজ।
চড়ার কাজ।
জি না না।
কাজকর্ম তেমন একটা নাই এখন, যখন সরিষা উঠবে তখন আবার কাজকর্ম থাকবে।
জি।
সংসারে কে কে আছে ভাই?
সংসার কিছুই নেই, ঘর আছে, ছাল পাড়া আছে।
আচ্ছা, তো আমার এক বড় ভাই আমেরিকা থাকে, তো আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠাচ্ছেন, বিশেষ করে যারা মানে নিম্ন আয়ের মানুষ, এখন চলতে কষ্ট হচ্ছে তাদের জন্য।
জি।
তো আপনার জন্য আমরা চাউল, তেল, তারপরে আটা, ডিম এগুলো আনছি।
জি।
আপনি আশা করবো আপনার ছেলে মেয়ে নিয়ে কয়েকদিন একটু আরামে খাওয়া দাওয়া করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা।
আর আমার সেই ভাইয়ের নাম আদনান ভাই, আপনি ওনার জন্য, ওনার পরিবার, ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
আল্লাহ আল্লাহ ভালো রাখে ভাই, ভালো
আচ্ছা, দাদির বাড়ি কোথায়?
চরপাড়া।
চরপাড়া। সংসারে কে কে আছে এখন?
সংসারে কেউ নাই, ওই যে একটা সার।
তাহলে চলা একটু মুশকিল না?
মুশকিলই তো ভাই।
আচ্ছা, তো দাদি আপনার জন্য আমার এক ভাই আমেরিকা থাকে, আদনান ভাই, কিছু উপহার সামগ্রী পাঠাচ্ছেন, চাল, মশলা, তারপরে আটা, তেল, চিনি এগুলো আছে। তো আপনারা মোটামুটি কিছুদিন ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবেন, সেজন্য ভাই আপনাদেরকে পাঠাচ্ছেন এগুলো উপহার হিসেবে। তো ভাইয়ের জন্য, আদনান ভাই, ওনার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ দয়া করে,
উনি অনেক দূরে থাকে, দোয়া করবেন যেখানেই থাকে আল্লাহ যেন সুস্থ রাখে, ছেলে মেয়ে নিয়ে যেন ভালো থাকতে পারেন।
আল্লাহ যেখানে রাখে আল্লাহ যেন সুস্থ রাখে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
নবগ্রাম।
আচ্ছা, সংসারে কে কে আছে এখন?
আমার দুই, একটা ছেলে একটা মেয়ে আর স্বামী।
ও আচ্ছা,
স্বামী অসুস্থ তো, যে অ্যাজমা আছে তো।
কাজকর্ম করতে পারে না শীতের ভিতর?
হ্যাঁ, কাজকর্ম করতে পারে কিন্তু শীতের দিন বেশি হয়।
শীতের ভিতর একটু কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রাত বড়াও খুব কাশে বুঝছেন, সারা রাত।
ও, অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ। তো কয়দিন আগে আতলিয়ে যায় পরীক্ষা নিরীক্ষা সব করে নিয়েছে।
হুম, চিকিৎসা করাতেও টাকা পয়সা লাগবে।
এই যে পূর্ণিমা, হ্যাঁ পূর্ণিমা গাতি যায় সব কিছু পরীক্ষা করে নিয়েছে।
হুম, তাহলে তো এই শীতের ভিতর কাজকর্ম আর করতে পারে না ওইভাবে।
ও বেশি হয় শীতের ভিতরে।
ও, তো আমরা তো এরকম কিছু করতে পারলাম না। আমাদের এক ভাই আমেরিকা থাকে, আপনাদের জন্য কিছু এই খাবার দাবার, শুকনা খাবারের উপহার পাঠাচ্ছেন। তো আমরা একটা প্যাকেট আপনাকে উপহার দিলাম। তো আশা করব ভাইকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে কিছুদিন আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। চাউল আছে, ডিম আর আটা, ডাউল আছে, আপনারা এগুলো নিয়ে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। আর আদনান ভাই আর ওনার ছেলে মেয়ে পরিবারের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন না? আচ্ছা, তো আমার এক ভাই আদনান ভাই, উনি দেশের বাইরে থাকে, আপনাদের জন্য কিছু চাউল ডালের ব্যবস্থা করছেন, উপহার পাঠাচ্ছেন। তো একটা প্যাকেট আপনাকে আমরা উপহার দিলাম, আশা করবো আপনি কিছুদিন এগুলো দিয়ে চালিয়ে নিতে পারবেন সংসার। হ্যাঁ, এখানে চাউল আছে, ডিম আছে, মশলাপাতি যা আছে, আমরা আশা করবো আপনি কিছুদিন খাওয়া দাওয়া করতে পারবেন। আর আদনান ভাই, ওনার পরিবার, ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন। ওনারা অনেক দূরে থাকেন, যেখানে থাকে আল্লাহ যেন সুস্থ রাখেন ওনাদেরকে। জি, আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, আমেরিকা প্রবাসী আদনান ভাইয়ের উপহার সামগ্রী আমরা চারজন মানুষের হাতে তুলে দিলাম। তো নিম্ন আয়ের মানুষ সকলেই আছেন, অসুস্থ মানুষ আছেন, দরিদ্র মানুষ আছেন। তো আমরা আশা করব আদনান ভাইয়ের এই উপহার সামগ্রী দিয়ে তারা বেশ কিছুদিন একটু আরামের সাথে চলতে পারবেন, পরিবার পরিজন নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। তো আদনান ভাইকে ধন্যবাদ এরকম অসহায় মানুষজনের পাশে দাঁড়ানোর জন্য। তো আপনারাও দোয়া করবেন আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।